কোথায় বলে, যার কেউ নেই তার ভগবান আছে, ঠিক তেমনই জীবন যুদ্ধে বেঁচে থাকার লড়াইয়ে প্রতিবন্ধী জোনাকুর পাশে এসে দাঁড়ালো সুদূর ইন্দোনেশিয়া থেকে সম্মানপ্রাপ্ত গরিবের রবিনহুড ডঃ নবীউল আলম। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়আলতা 1 নং গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়ার জোনাকু রায়, স্ত্রী মানসিক ভারসাম্যহীন কৌশলা রায় ও এক নবম শ্রেণীর কন্যা সন্তান রয়েছে। ছোটবেলা থেকে জোনাকু চোখে দেখতে পারে না, ঠিক মতো চলাফেরাও করতে পারে না। স্ত্রীর সাহায্য নিয়ে হাটে বাজারে ও মানুষের দুয়ারে ভিক্ষা করে খেতেন, এমনকি তা দিয়ে নবম শ্রেণীর কন্যা সন্তানের পড়াশোনার খরচ চালাতেন। দীর্ঘ 20 বছর ধরে খুব কষ্টে দিন যাপন করেছেন। আর এই খবর আমরাই তুলে ধরি। খবর সম্প্রচারের পরেই খবর দেখে ছুটে আসেন ময়নাগুড়ির সাপটিবাড়ির বাসিন্দা সমাজসেবী ডঃ নবীউল আলম, যাকে এক ডাকে মানুষ গরিবের রবিনহুড নামেই চেনে। সুদূর ইন্দোনেশিয়া থেকে সম্মান নিয়ে বাড়ি ফিরেছেন। মানুষের বিপদ দেখলেই ঝাঁপিয়ে পড়েন। প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে চিকিৎসার ক্ষেত্রে, শিক্ষার আলো যোগাতে বিভিন্ন সমাজসেবামূলক কাজে ব্যক্তিগত উদ্যোগে এগিয়ে আসতে দেখা যায় তাকে। এদিন জোনাকুর পরিবারের জীবন যুদ্ধে বেঁচে থাকার লড়াইয়ে পাশে এসে দাঁড়ান। খাবার সামগ্রী থেকে শুরু করে বই খাতা, পোশাক সমস্ত কিছুই দিয়ে আসেন। শুধু তাই নয়, ভবিষ্যতেও যে কোনো প্রয়োজনে, বিশেষ করে এই পরিবারের একমাত্র মেয়ে নবম শ্রেণীর ছাত্রী, তার শিক্ষাক্ষেত্রে যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দিয়ে আসেন।
কালকে রাতে দেখেছি, দেখে ছুটে এলাম ধূপগুড়ি ব্লক, ঝাড় আলতা গ্রাম। হ্যাঁ, পশ্চিম ডাঙ্গাপাড়া এসছি। এখানে আসলাম এক দাদার কাছে, অসহায় দাদা। আমি আজীবনেই এই অসহায় মানুষের সাথে পাশে থাকি, তাই ছুটে আসলাম। এসে দেখি মারাত্মকভাবে এখানে যেভাবে জীবনযাত্রা, জীবন যাপন করে, সেটা বলার নয়। আজকে এসে দেখলাম যে সারা জীবনের জন্যই তিনি অন্ধ এবং কিছু দেখতে পায় না। তার বউ তাকে হাত ধরে ধরে ভিক্ষা করে খায় এবং তার একটা মেয়ে আছে, ক্লাস 9-এ পড়ে। এইসব দুঃখের ভাগিদার হলাম। এতক্ষণ থেকে শুনলাম, আধা ঘন্টা থেকে শুনে খুব কষ্ট লাগলো, খারাপ লাগলো। আমি আজকে এখানে প্রতিশ্রুতিবদ্ধ হলাম, চাল, ডাল, কাপড় জামা, বই খাতা এগুলো দিয়ে গেলাম। আবার আমি আসব এবং যে মেয়েটা 9-এ পড়ে, যেন ও শিক্ষায় শিক্ষিত হয়, উচ্চশিক্ষায় লাভ করে, তার জন্য আমি তার দিকে দৃষ্টি আকর্ষণ করব এবং আমার নাম্বার আজকে দিয়ে যাব, যেন ভবিষ্যতেও আমার সঙ্গে যোগাযোগ করে এবং ভবিষ্যতে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়ায়, এই আশা রাখছি।
আপনার নাম এবং পরিচয়?
আমি এসছি ময়নাগুড়ি ব্লক, সাপটিবাড়ি 2। আমাকে সাধারণত সবাই গরিবের রবিনহুড নামেই চেনে। আমি হচ্ছি ডাক্তার নবীউল আলম।
কে আসলো আজকে বাড়িতে আপনাদের?
ময়নাগুড়ি থেকে আসছিল?
ময়নাগুড়ি থেকে আসলো।
কি কি দিল?
চাল, ডাল, আর কাপড় চোপড়, তারপর মেয়েটার জন্যে বই খাতা।
পাশে থাকবে ভবিষ্যতে বলছিল, বললো?
বললো তো যে পাশে থাকবো, আমরা তো গরিব মানুষ, এবার দেখা যাক মেয়েটা কত দূর পড়াশোনা করতে পারে।
কতটা উপকার হলো আপনাদের? ভবিষ্যতে আরো পাশে থাকবেন বললো?
হ্যাঁ, এইরকম উপকার আর কায় করবে, তো ভালোই করেছে।
বলছি, এতদিন থেকে তো এইভাবে চলতো, তো স্থানীয় কোনো প্রশাসনের লোক কি আসছিল বা কেউ সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিল?
এই তো আছে, এবারে আছে।
এবার প্রথম?
হ্যাঁ, এবারে প্রথম।
কি করে চলে আপনার ছেলের সংসার?
আমার ছেলে তো আছে ভিক্ষা মাঝি খায়, ভিক্ষা করে, হাটে বাজারে কালেকশন করে, ওই দিয়ে সংসার চলে না। বৃষ্টি হলে তো খাইতে পারে না, অভাব লাগে খুব। এটাই আর কি।
আপনার নাম?
ধনবালা রায়।
দাদা, কে আসছিল আজকে আপনার বাড়িতে?
এই কাপড় চোপড় নিয়ে আসছে।
কোথা থেকে আসছে?
চাল ডাল, এই সাপটিবাড়ি থেকে।
ময়নাগুড়ি সাপটিবাড়ি?
ময়নাগুড়ি, হ্যাঁ।
কতটা উপকৃত হলেন?
হ্যাঁ, ভালে, অনেক হল।
কি বললো উনি? উনি বললো ভবিষ্যতে পাশে থাকবে?
হুম, থাকবে।
বললো?
হুম।
বলছি, আপনার তো একটা মেয়ে রয়েছে।
হুম।
তো আপনার ভিক্ষা দিয়েই চলে সংসার এবং মেয়ের খরচ পড়াশোনার।
হুম।
তো ভবিষ্যতে মেয়ের পড়াশোনার খরচ চালাবেন উনি বললো?
হুম। উনি চালুয়ার নাগবে, সবাইকে কম বেশি দেখে নেবে, মুই তো আর পারো না।
বলছিলাম, জোনাকু রায়ের বাড়িতে আজকে কারা আসছিল?
আজকে জোনাকু রায়ের বাড়িতে আসলো ময়নাগুড়ি সাপটিবাড়ি থেকে, যাকে পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ সবাই চেনে গরিবের রবিনহুড নামে। তার আসল নাম হচ্ছে ডক্টর নবিউল ইসলাম। তিনি সবসময় মানুষের পাশে থাকে। জোনাকুর পাশে নবিউল দা ছুটে আসলো এবং খাদ্য সামগ্রী, ডাল, চাল, বই, খাতা শুরু করে, এবং যেহেতু জোনাকু রায়ের মেয়ে ক্লাস 9-এ পড়ে, তার পড়াশোনার যাবতীয় দায়িত্ব গ্রহণ করলেন এবং এই পরিবারের সবসময় পাশে থাকবেন। আমরা আমাদের পাড়া বা গ্রামের তরফ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং উনি আরও এভাবে এগিয়ে যাক এবং মানুষের পাশে থাকুক, এটাই আমরা কামনা করি।
বলছি, জোনাকু রায় তো এতদিন থেকে সরকারি সুযোগ সুবিধা বা এলাকার স্থানীয় কোনো নেতাও কেউ এগিয়ে আসেনি, তো এই যে সমাজসেবী আসলো ময়নাগুড়ির থেকে, আপনি একজন শিক্ষক হিসেবে কীভাবে দেখছেন?
আমি তো শিক্ষক হিসেবে মানবিকতার যেটা নজির তিনি গড়লেন এই জায়গায়, তিনি তো সারা বাংলায় গড়েছেন, কিন্তু এই একটা পশ্চিমটারা নামে ক্ষুদ্র গ্রামে যার পরিবার পরিস্থিতি বিশেষ মানে জোনাকু রায়ের, তার পাশে থাকলেন এবং সহযোগিতা করলেন এবং ভবিষ্যতে পাশে তার আশ্বাস দিলেন, এটা মানবিকতার একটা অনন্য নজির।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।